পড়াশোনার পাশাপাশি একটা মসজিদে জব করতাম। তো সেখান থেকে দেখা গেছে আমার মাসিক বেতন ছিল মাত্র তিন হাজার টাকা, যেখানে আমি হয়তো পাঁচ জায়গায় নামাজ পড়াতাম, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতাম। তো সেখান থেকে তিন হাজার টাকার বেতন দিয়ে হয়তো আপনাদের ভিডিওগুলো দেখতাম।
তোমার পার ডে যদি আঠারোশো হয়, আমি যদি পনেরোশো ধরি তাহলে মাসে আসতেছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা। জি
এটা কিন্তু কথা আছে আবার।
জি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। দর্শক, আসলে সফলতা কাকে বলে আসলে সঙ্গে আমার ফুললি জানা নাই। তো আমরা আমরা এই হাফেজ নজরুল ইসলাম সাহেবের কাছ থেকে শুনবো যে আসলে সফলতা দেখেন উনি কতদিন যাবৎ ব্যবসা করতেছেন, হ্যাঁ সেটাকে জানবো, একটুদের সাথে থাকেন। হাফেজ সাহেব, আপনি আসলে এই আপনি এই খামারের ব্যবসা বয়স কত?
প্রায় পাঁচ সাত বছর হয়েছে।
এই যে আপনি যে আজকে দেখতেছি আরো ফার্মে, এছাড়াও কি আপনি অন্য কোনো জাতের মুরগি পালন করছেন কিনা?
জি। না না, আমি একদম শুরু থেকে ফার্মি, এখনো ফার্মি নিয়ে আছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
জি।
আপনার কাছে কি কি সাইজ আছে?
আমার কাছে সাধারণত আমরা একদিনের, পনেরো দিনের, এক মাসের বাচ্চাগুলো আমার এখান থেকে বেশি যায়।
হ্যাঁ, আপনি আবার নতুন একটা সেটও দেখলাম, নতুন একটা সেট করছেন আপনার কাছে।
জি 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 জি।
ওখানে দেখলাম কি ওখানে কি সাইজ?
ওখানে আছে প্রায় তিন মাসের মতো কিছু। জি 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 জি।
তিন মাস সাইজ, মানে বয়স হয়েছে ওগুলা। আর আর এটা এটা কয় মাস?
এগুলো হচ্ছে যে প্রায় এক মাস।
এক মাস। আপনার কাছে একদিনে বাচ্চা নাই?
হ্যাঁ, একদিনের বাচ্চা আমাদের এখান থেকে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আসলে নতুন যারা উদ্যোক্তা, এই যে আমরা আসলে আমি মনে করি যে আসলে ডিমের রাজা ফার্মিং, এটা বাস্তব।
জি।
এবং একমাত্র ছোট যারা খামারি, বড় খামারি বলবো না, যারা আসলে একশো দুইশো পাঁচশো নিয়ে করে তাদের জন্য ফার্মই একদম বেটার দেন, তাই না?
হ্যাঁ, জি জি।
এখন আপনার শুরুটা কেমন ছিল?
শুরুটা এটা অনেকে আমার চিনেন জানেন, দীর্ঘ পাঁচ সাত বছর এই অনলাইনের মাধ্যমে আছে তো।
তো তারপর মানুষ জানতে চায় যে আসলে ভাইয়ের শুরুটা কিভাবে আসলো এই সেক্টরে।
হ্যাঁ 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 হ্যাঁ। শুরুটা কিন্তু আমার তিন হাজার টাকার পুঁজি ছিল।
আচ্ছা
শুরুটা তিন হাজার টাকার পুঁজি। এটা অনেকের বিভিন্ন ধরনের কথা, কিন্তু আমারটা কিন্তু একদম বাস্তব ভাই।
আচ্ছা,
আপনারা আমি বোঝানোর জন্য বলতেছি না বা কাউকে বোঝার, আল্লাহ তাআলা শুনতেছে দেখতেছে, একবার সত্যি কথা যেটা আমার বোঝা শুরুটা এটাই ছিল যে এক মাসের বেতন দিয়ে মসজিদের ইমামতি, সেখান থেকে আমার হ্যাঁ হ্যাঁ ধীরে ধীরে বলতে চাইলে সেটা হচ্ছে যে আমি যখন পড়াশোনার পাশাপাশি একটা মসজিদে জব করতাম, তো সেখান থেকে দেখা গেছে আমার মাসিক বেতন ছিল মাত্র তিন হাজার টাকা, যেখানে আমি হয়তো পাঁচ জায়গায় নামাজ পড়াতাম, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতাম।
না একটু খুলে বলেন, মানে ধীরে ধীরে বলেন
তো সেখান থেকে তিন হাজার টাকার বেতন দিয়ে হয়তো আপনাদের ভিডিওগুলো দেখতাম। তো ইচ্ছা থাকলো যে আমার বাড়িতে একটু যদি ঘর দিতাম, সেখানে কিন্তু আমার ঘর ছিল না, থাকার ঘর, থাকার ঘরের মুরগি রাখতাম।
না। এই হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এক এক রুমে আমাদের ফ্যামিলি থেকে আরেকরকম একটা আমাদের চৌকি আছিল, ওটা সরাই ওখানে মুরগি রাখছি, ওইখান থেকে আমার শুরুটা হয়েছে আস্তে আস্তে।
আচ্ছা, ফ্যামিলি কি সাপোর্ট দিত আপনাকে প্রথমে?
জি আলহামদুলিল্লাহ, শুরুতে সাপোর্ট দিয়েছে, এখন সাপোর্ট দিয়ে যে দেখা গেছে আমি তো আর সবসময় সময় দিতে পারি না, মাদ্রাসার কাজে বা পড়াশোনার কাজে চলে যাই, তারা দেখভাল করে, খাবার পানি দেয়, আর আনুষঙ্গিক যে কাজগুলো আছে ওগুলো তারাই করে মোটামুটি।
কিরকম সাপোর্ট দিত? শুরুতে কি সাপোর্ট দিত?
শুরুতে বলতে একবার শুরুতে যখন আমি পড়াশোনার পাশাপাশি ছিলাম তখন তারা বলতেছে না এসব করার দরকার নেই, পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকো। তারপরে দেখতেছে না মোটামুটি মাশাআল্লাহ এগুলোতে ভালো একটা প্রফিট হয়, দেখা যাচ্ছে ফ্যামিলির মোটামুটি আর্থিক চাহিদাটাও মিটে, তো তারাও কাজ করতেছে এখন আলহামদুলিল্লাহ।
এখন আর কোনো সমস্যা নাই, মানে এখন আপনার না থাকলেও হয়।
না না, হ্যাঁ হ্যাঁ,
আপনার ফ্যামিলি, যদিও আপনি দর্শক এটা বলতে চাই যে আসলে ওনারা একদম মুসলিম ফ্যামিলি, যেটা আসলে তারা পর্দার আড়ালে থাকে। তার মানে এখানে তারা, আমি যেটা বুঝতে পারছি আমি যখন কোনো বাসায় ঢোকার আগে কিন্তু নক করে ঢুকতে হয়, কারণ অবশ্যই এই এলাকারই পরিবেশ, সব এলাকায় এরকম না, তো আপনাদের এলাকার পরিবেশটা, তার মানে আপনারা যখন থাকেন আপনার ফ্যামিলি যারা আছে তারা এখানে দেখাশোনা করে।
হ্যাঁ সবাই কাজ করে। জি
বাহ, মাশাআল্লাহ। দর্শক, এইটাই আসলে একা একা কখনো সফলতা আসা যায় না। হিসাব হলো যে যদি একটা ফ্যামিলি যদি সাপোর্ট থাকে, যেমন হয়তো প্রথমে সাপোর্ট ছিল না, প্রথমে নানান কথা বলছে তাই না, এই তুমি এটা কি করতে চাও, তুমি বেতনের টাকা দিয়ে এক মাসের টাকা দিয়ে তুমি শুরু করছো, এরকম বলতো।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি
কিন্তু এখন তা দেখছে না, এখানে তো মাশাআল্লাহ একটা ভালো অবস্থান, তাই না?
জি জি,
আচ্ছা, এখন এই যে একদিনের বাচ্চা থেকে শুরু করে আমাদের কিন্তু মেইন সমস্যা হলো বোর্ডিং করা।
হুম, জি জি, নতুন উদ্যোক্তাদের জন্য
বোর্ডিং করা মেইন সমস্যা না তো নতুন উদ্যোক্তা আসলে কি একদিনের বাচ্চা নেওয়া দরকার না কয়দিনের?
যারা হচ্ছে যে ব্রুডিং মোটামুটি জানে বা ব্রুডিং করতে পারে তাদের মনে হয় আমি তো একদিনের বাচ্চাটা নেওয়া, কারণ একদিনের বাচ্চাটা আপনার খরচটা কম আসতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর দেখা গেছে আপনি যদি এক মাসের বাচ্চা নেন তাহলে একটু রিস্কটা কম, কিন্তু খরচটা একটু বেশি আসতেছে। তো যারা ব্রুডিং করতে জানেন না, অনেকে প্রবাস থেকে ফোন দেন দেশে আসি খামার করুন বা দেশে আসছেন খামার করুন, তারা কিন্তু ব্রুডিং করতে জানে না, আপনার আমাদের ভিডিওগুলো দেখেন, তো তারা কিন্তু হচ্ছে এক মাস দেড় মাস বা পনেরো দিন বিশ দিন এই বয়সের বাচ্চাগুলো নেওয়াটাই বেটার মনে করি।
আচ্ছা, পাঁচ সাত বছর। দেখেন আমাদের বাংলাদেশে আমি মনে করি যে হাতে গোনা তিনজনের মধ্যে আপনি একজন, আমি কোনো নাম বলতেছি না, যে আপনি ব্যবসা টিকে আছেন পাঁচ সাত বছর হলো, সবাই কিন্তু টিকে থাকে না।
জি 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 জি
এবং মার্শাল্লাহ আমি আপনি ভিডিও করি, তাতে আমি দেখছি যে না, আপনার কোনো অভিযোগ ইনশাল্লাহ আসলে তোমার কাছে আসে নাই। এই যে একটা কথা বললাম অভিযোগ আসে নাই, অভিযোগ কেন আসে নাই সেটা আপনি বলেন।
জি। অভিযোগ না আসার অন্যতম কারণ হচ্ছে আমরা আসলে যতটুকু যেটা বলি অতটুকু দেওয়ার চেষ্টা করি, আসলে যেটা আছে ওটা বলি, বাড়তি কিছু বলি না।
আচ্ছা আচ্ছা
অধিকাংশ খামারি বা উদ্যোক্তারা প্রতারণার শিকার হয়ে থাকে। দেখেন যে আপনার কোনো জায়গা থেকে বাচ্চা বা যে কোনো ক্রয় বিক্রয় করার ক্ষেত্রে বয়স যদি এক মাস হয় বলবো যে দেড় মাস, দেড় মাস হলে দুই মাস, বা ভ্যাকসিন না দেওয়া থাকলে ভ্যাকসিন দিয়ে দিচ্ছি, নানান ধরনের কথা। আসলে ওগুলো আমরা বলি না। যেটা আমার কাছে আছে পনেরো দিন আছে, পনেরো দিন থাকলে পনেরো দিন বলবো, এক মাস থাকলে এক মাসে বলি। এই হলো মূল সমস্যা।
আচ্ছা, এই যে আপনার কাছে একটু আগে তো রিং করছে একজন, যে কার কাছ থেকে বাচ্চা নিয়েছে, নাম বলি না, বাচ্চা নিয়েছে, সে বলতেছে ভাই বাচ্চাগুলো মারা যাচ্ছে, আবার সে ভদ্রলোক ফোনও রিসিভ করতেছে না যার কাছ থেকে নিয়েছে।
জি হ্যাঁ। হ্যাঁ।
তা আপনার কাছে সাজেশন চাচ্ছে, আসলে এ ব্যাপারে আপনি কি বলবেন? বা আমি কারণ নাম বলেন না, আপনি যারা, আপনারা তো ব্যবসায়ী, বা যারা এই যে বাচ্চা বিক্রি করে ফোন অফ করে, তাদের তরফ থেকে আপনি তো ব্যবসায়ী হিসেবে কি পরামর্শ দিবেন?
না, এই জি। না, এটা হচ্ছে যে এই যে এক ধরনের প্রতারণা প্রথমত।
আচ্ছা,
আর দ্বিতীয় কথা হচ্ছে ওরা আসলে দুনিয়ার লাভে ব্যবসা করতেছে। ব্যবসা হলো আসলে একটা সুন্নাত, এটা হলো ইবাদত। আপনি যদি ব্যবসা করেন সঠিকভাবে তাহলে মনে করেন আপনি নামাজ পড়লে যে সওয়াব সেম সওয়াব পাবেন। ব্যবসা করলে সেখানে আপনার আর্থিক লাভবান হতেছে, আবার আখিরাতের জন্য পুঁজি হচ্ছে। তো সেজন্য হচ্ছে যে আপনাকে যেটা বলবো সেটা দিতে হবে, কারণ বয়সের সাথে সাথে মিল রাখতে হবে এবং ভ্যাকসিনগুলো দিতে হবে। অনেকে আবার ফোন করেন যে ভাই অমুক জায়গা থেকে বাচ্চা নিয়েছে, এখন বাচ্চা মারা যাচ্ছে, এখন আমি কি করবো? সেক্ষেত্রে আমার কিছু বলার নাই এখানে, কারণ আমি যদি এখন উল্টে আর একটা ভ্যাকসিনের কথা বলি, আপনি ওইটা দিয়ে মুরগি আরো বেশি মারা যেতে পারে, কারণ এটা শিডিউল অনুযায়ী ভ্যাকসিনটা দিতে হবে, এটা সবাই জানে। তো এই জন্য যেখান থেকে নেবেন বিশ্বস্ত লোক দেখে, ভালো লোক দেখে নেওয়া উচিত আমার মনে হয়।
এর মধ্যে কতগুলো উদ্যোক্তা তৈরি হয়েছে?
আমার আনুমানিক পাঁচশোর উপরে হবে, কারণ হচ্ছে যে আমার এখান থেকে প্রতি মাসে না হলেও পাঁচ সাত হাজার দশ হাজার বাচ্চা যায়। বাংলাদেশের প্রত্যন্ত চৌষট্টি ডিস্ট্রিক্টের সব ডিস্ট্রিক্টে মোটামুটি আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে মাল যায়।
এই যে আমরা কিন্তু একদম নোয়াখালী আসছি, একদম সদরে, তো এখান থেকে মাল কিভাবে যায়?
জি জি। এখান থেকে আমাদের ফার্স্টে আশেপাশে যে ডিস্ট্রিক্টগুলো সেগুলোতে আমরা যাত্রী পরিবহন বাসের মাধ্যমে পৌঁছে দিই, অল্প যারা নেয়। আর বেশি আকারে নিলে আমাদের নিজস্ব পরিবহন আছে, যারা দুই হাজার তিন হাজার বাচ্চা নেয় তাদের আমরা নিজস্ব পরিবহনের মাধ্যমে আমরা নিজেরাই পৌঁছে দিই।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই যে এই যে ফার্মিগুলা একদিন থেকে শুরু কয় দিনের মধ্যে বাচ্চা দেয়, সরি ডিম দেয়?
জি। এটা শুরু থেকে সাড়ে চার মাস থেকে পাঁচ মাসে মোটামুটি ডিম আসা শুরু হয়ে যায়।
পাঁচ মাসের মধ্যে ফুললি আসে কি?
না, পাঁচ মাসে বলে সাড়ে পাঁচ মাস ছয় মাস লাগে।
তাতে কত পার্সেন্ট আছে ছয় মাসে যায়?
আর ছয় মাস, ছয় মাসে আশা করছি আশি থেকে পঁচাশি পার্সেন্ট। এটা নিয়মতান্ত্রিক খাবার শিডিউল এবং হচ্ছে যে তাপমাত্রা, আলোক ব্যবস্থাপনা, এগুলো যদি সব ঠিক থাকে আশি আশা করছি আশির উপরে প্লাস পাওয়া যায়।
আচ্ছা, এটা কি ডিমের জন্য নাকি আসলে মাংসের জন্য?
ফার্মে আসলে ডিমের জন্য বেটার, তবে মহিলাগুলো আর পুরুষগুলো কিন্তু মাংসের জন্য ভালো, কারণ পুরুষ মহিলার থেকে অধিক ওজন আসে।
আচ্ছা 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 আচ্ছা,
তো এই জন্য হচ্ছে আমরা পুরুষগুলা মাংসের জন্য প্রস্তুত করি, আর মহিলাগুলা নতুন উদ্যোক্তা বা যারা খামার করবে ডিমের জন্য ওগুলো আমরা প্রস্তুত করি।
একটা না কয় মাস ডিম দেয়?
এগুলো প্রায় একটা না দেড় বছর মতো ডিম দেয়।
একটা না, মানে তাতে যদি কত পার্সেন্ট আছে ডিম এগুলা?
জি, আশি পার্সেন্ট।
লাস্টে যায় কি পার্সেন্ট কমে যায়?
না, লাস্টে যখন আপনার দেখা যায় খাবারের সাথে ডিমের সাথে যখন মিলবে না, তখন তো আপনাকে সেল করে দিতে হবে। দেখা যাচ্ছে আপনার খাবার খাবে বেশি, মুরগি ডিম দিবে কম, তখন তো আপনার লস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন কিন্তু আমরা বাজারে যদি কেজি হিসেবে বিক্রি করতেন, তাও পার কেজি বর্তমানে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বাজার চলতেছে। হ্যাঁ, এমনভাবে চলতে হবে বা শুরু করতে হবে যাতে সেখান থেকে একটু আয় হয়, সেটা দিয়ে আমার ফ্যামিলিটা মোটামুটি।
হ্যাঁ রাইট, আমি সেটা বলছি।
হ্যাঁ, আর সেক্ষেত্রে মিনিমাম তিনশো পিস দিয়ে খামারটা স্টার্ট করা ভালো।
তাহলে কত কত কতগুলো মুরগি দিয়ে শুরু করবে? তিনশো।
হ্যাঁ, তিনশো।
আচ্ছা, তিনশোটা যদি মুরগি দেয় তার কত টাকা পুঁজি লাগবে?
আর তিনশো টাকা, তিনশো মুরগিদের পুঁজি প্রায় দেড় লাখ টাকার মতো পুঁজি লাগবে। পার মুরগি আমাদের ডিম উৎপাদন আসতে প্রায় পাঁচশো প্লাস টাকা খরচ হয়ে থাকে।
মানে পাঁচশো।
হ্যাঁ, প্রতি মুরগির জন্য পাঁচশো টাকা পাঁচ মাস পর্যন্ত ডিম উৎপাদন।
তার মানে এই প্রতি মুরগির জন্য পাঁচশো টাকা বলতে তাহলে তিনশো মুরগি আসতে কত?
হ্যাঁ,
তিন পাঁচশো দেড় লাখ টাকা।
হ্যাঁ, দেড় লাখ। জি।
এই দেড় লাখ টাকা কোনো ইয়া খাবারটা সহকারে, বাচ্চা মাচ্চা সহকারে, এখানে কোনো ইনভেস্ট লভ্যাংশ আসবে না, ছয় মাসে কোনো লাভ আসবে না।
হ্যাঁ, সহকারে। হ্যাঁ, সহকারে। না, এখানে লভ্যাংশ আসবে না। না না, সাড়ে চার মাস পাঁচ মাস আপনার লভ্যাংশ আসবে না। পাঁচ মাসের পরে মোটামুটি আপনার ডিম আসা শুরু হয়ে যাবে, সেখান থেকে আপনার লভ্যাংশটা শুরু হবে।
আচ্ছা, এই তিনশো মুরগি যদি আমি যাই তাহলে ছয় মাস পরেই ধরলাম, ফুললি ডিম ছয় মাস পর আশি পার্সেন্ট ডিম আসবে।
জি জি জি।
তাহলে আশি পার্সেন্ট ডিম কতগুলো হয়?
আশি পার্সেন্ট ডিম প্রায় দুশো চল্লিশ পিস হয়।
দুশো চল্লিশ পিস।
হ্যাঁ,
দুশো চল্লিশ পিস ডিমের দাম কত?
বর্তমান বাজার প্রায় তেরো থেকে চোদ্দ টাকা, কখনো কখনো পনেরো টাকাও হয়।
তাহলে তিনশো দুশো ক পিস আসলো, তাহলে ক টাকা আসলো প্রতিদিন ডিমের?
দুশো চল্লিশ পিস। তাও আপনার দশ টাকা করে হলে চব্বিশশো টাকা।
না দশ টাকার না, দাম বেশি আছে।
তা দশ টাকার রেটে এখন কোনো বাচ্চা নাই, তো তাহলে তিন বারো ছত্রিশশো টাকা, যদি আপনার পনেরো টাকা করে বিক্রি করেন তাহলে ছত্রিশশো টাকা দৈনিক।
না না ডিম নেই, ছত্রিশশো টাকা।
জি
আর ওই যে আমার ছয় মাস গেল, ছয় মাস পর থেকে খাবে কত প্রতিদিন?
জি। আর ছয় মাস পর।
ছত্রিশশো টাকা তো পার ডে আসতেছে, আমি তিন হাজার টাকা দিলাম, আমি ছশো বাদ দিলাম, ছশো তার এ খরচ আছে সে খরচ আছে, কিন্তু ওই ওই প্রতিদিন তখন ওই খাবার খাবারটা খাবে কত?
জি। বর্তমানে এক কেজি লেয়ার ফিটের দাম হচ্ছে যে আপনার ষাট টাকা।
তিনশো মুরগি,
এক কেজি লেয়ার ফিট দাম তো পার মুরগি প্রতিদিন ছয় টাকার খাবার খাবে, একশো গ্রাম খাবার খায়।
তাহলে ছয় টাকা খাবার হলে ছয় তিনশো একশো,
হ্যাঁ, ছয় দশে ষাট। হ্যাঁ, প্রতিদিন ছয় টাকার খাবার খাবে এক একটা মুরগি।
তাহলে তিনশো কত খেলো?
আর তিনশো মুরগিতে প্রায় আহ হ্যাঁ হ্যাঁ এরকম।
তিনশো আঠারোশো, আঠারোশো টাকা খেলো, আঠারোশো টাকা খাচ্ছে, আর আমি ডিম পাচ্ছি ছত্রিশশো টাকা,
হ্যাঁ হ্যাঁ, আঠারো দুগুণে ছত্রিশশো, মোটামুটি ডবল লাভ থাকবে।
তাহলে আঠারো না ছত্রিশশো, মোটামুটি পার ডে আঠারোশো টাকা লাভ থাকবে।
হ্যাঁ হ্যাঁ এরকম।
তোমার পার ডে যদি আঠারোশো হয়, আমি যদি পনেরোশো ধরি, তাহলে মাসে আসতেছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা। জি
এটা কিন্তু কথা আছে আবার, এটা
জি। প্রথম আপনার পাঁচ মাস পুঁজি দিতে হবে।
পাঁচ মাস কোনো যাবে না।
হ্যাঁ, লভ্যাংশ দেখা যাবে না। ডিমের জন্য আপনি যদি করতে যান যেই কোনো, শুধু ফার্মিং আপনার লেয়ার অন্যান্য যে কোনো মুরগি করেন, ডিমের জন্য করতে গেলে প্রথম চার থেকে পাঁচ মাস আপনাকে লভ্যাংশটা দেখা যাবে, ওখানে আপনাকে পুঁজি দিতে হবে। তবে তারপরের থেকে আপনার লভ্যাংশটা বাইরে।
আর এই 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 তিনশো বাচ্চার পালন করতে গেলে ঘর কত ঘর কতটুকু লাগবে?
আমরা তো প্রতি স্কোয়ার ফিটে সাধারণত একটা বলে থাকি, তো আর একটু জায়গার স্পেসটা একটু বাড়াই দিলে ভালো হয়, যেমন সাড়ে চারশো বা চারশো স্কোয়ার ফিট এরকম হলে ভালো হয়।
ভালো হয়। আচ্ছা, তার মানে একটা বেকার ছেলে মোটামুটি তিনশো বাচ্চা স্কুলে মাসে শেষে আমি পঁয়তাল্লিশশো ধরলাম না, তার জন্য একটা সংসার পঁচিশ বা তিরিশ হাজার টাকা এখান থেকে ইয়ে সম্ভব।
জি। হ্যাঁ
আচ্ছা, এখানে আর কিছু কথা আছে, বাচ্চার চয়েস ব্যাপারে কিছু কথা আছে। এখন সে যদি ভালো বাচ্চা না পায়, যেমন ফার্মিতে দুই নম্বর বাচ্চা তো কোনো ওয়ে নাই, এখন সে ওয়ে হলো দুর্বল বাচ্চা ভ্যাকসিন ভ্যাকসিন না করে দেওয়া।
হ্যাঁ। হুম।
এখন অনেক আছে আমরা দেখি যে ওই আমি তিনশো বাচ্চা অর্ডার দিলাম, তার মধ্যে দেখা গেলো একশো বাচ্চা মোরগ চলে গেল।
ভ্যাকসিন না করে দেওয়া। হ্যাঁ, আবার বয়সের ব্যাপার স্যাপার আছে।
এটা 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 পলিসি কি?
দেখা গেছে আপনার এক মাসের বাচ্চাগুলো একটা রেট, ওই বাচ্চা যদি আপনি দুই মাস বলে কিনেন তাহলে আপনার কিন্তু বাড়তি প্রফিট হয়ে যাবে, বাড়তি টাকা এখানে ইনভেস্ট হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা
তখন কিন্তু আপনার ফার্ম মুরগিতে ছয় সাতশো আটশো টাকা খরচ হয়ে যাবে, কেন সেখানে আপনার প্রতারণার শিকার হবেন।
আচ্ছা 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 আচ্ছা।
তো এই জন্য হচ্ছে যে আপনারা যেখান থেকে বাচ্চা ক্রয় করবেন দেখে শুনে বাচ্চা ক্রয় করাটা উচিত, কারণ খামারে ভিজিট করে অনেকে অনলাইনে আমাদেরকে ফোন করে ভাই বাচ্চা পাঠাই দেন আমাদের কাছে, আমরা রিসিভ করব না। আমি বলবো যে আপনি খামারে আসেন, দেখেন, প্রয়োজন আধা ঘন্টার সময় দিন, দেখে আপনার মুরগিগুলোর বয়স যদি অ্যাকুরেট মনে হয় যে এগুলো এক মাস হতে পারে, মোটামুটি আপনার ধারণা হয়, একবার তো আপনি অবুঝ না, ধারণা হয়, তাহলে আপনি নিয়ে যেতে পারেন।
এই যে সফলতা চূড়ায় পৌঁছানো না, আমি মনে করি খামারটাকে সুস্থ রাখতে হলে আসলে একজন উদ্যোক্তা বা একজন খামারিকে কি করা প্রয়োজন?
হুম। সর্বপ্রথম হচ্ছে বায়োসিকিউরিটি মেনটেন করা।
যেমন
যেমন হচ্ছে যে এই আপনার খামারের আঙ্গিনা আশেপাশে আমরা অনেক সময় যাই যে মুরগি যে লিটারগুলো পরিষ্কার করে থাকি, হ্যাঁ,
হ্যাঁ,
তখন হচ্ছে যে এই লিটারগুলো আমরা কিন্তু আবার খামারের পাশে দিয়ে ফেলা দিই, না এটা তা করা যাবে না। এক। দ্বিতীয় কথা হচ্ছে অনেকে বাচ্চা বাচ্চা একটা বেস বাইর হয়ে গেলে, তখন মনে করেন যে আমার এখানে পাঁচশো মুরগি ছিল, ওগুলো কোনো কারণে বিক্রি করে দিলাম, তারপরে সাথে সাথে আবার পরের দিন বাচ্চা নিয়ে আসলাম, এটা করা যাবে না। মিনিমাম পাঁচ থেকে দশ দিন বা খামারটা গ্যাপ রাখতে হবে।
গ্যাপ রেখে কোনো কাজ আছে?
হ্যাঁ, সেখানে হচ্ছে যে আপনার জীবাণুনাশক টিমসেন আছে, এরপর আপনার হচ্ছে বাইরোসিড আছে, চুন, ব্লিচিং পাউডার, এগুলো খামারের আঙ্গিনায় ভিতরে দিলে মোটামুটি ভিতরে যে জীবাণুগুলো তৈরি হয়েছে ওগুলো মারা যায়। এরপরে খামারটাকে সুস্থ রাখতে হবে। একটা কথা মানে খামার সুস্থ রাখলে মুরগি সুস্থ থাকবে।
খামারটা সুস্থ রাখতে হবে কি?
হ্যাঁ, এই বায়োসিকিউরিটি মেনটেন করছে বাইরের লোকালয় যে যে কাউকে প্রবেশ করতে দেওয়া যাবে না। এক। দ্বিতীয় কথা হচ্ছে যে যারা আমরা নিয়মিত প্রবেশ করি তারাই প্রবেশ করতে হবে। এক। আরেকটা কথা হচ্ছে যে একই বয়সের মুরগি একসাথে রাখতে হবে, দুই বয়সের মুরগি একসাথে রাখা যাবে না, তাহলে মুরগি রোগ আক্রান্ত হবে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে এইভাবে হচ্ছে যে আমাদের খামারটা সুস্থ রাখতে হবে।
আর ভ্যাকসিনেশন তো একটা মূল,
আরে ভ্যাকসিন বিষয়টা হচ্ছে যে এই খামারের আলাদা বিষয়, বুঝতে হচ্ছে মুরগির বিষয়, কিন্তু খামারটাকে আপনাকে আগে সুস্থ রাখতে হবে। খামারের লম্বা হতে হবে, পূর্ব পশ্চিম লম্বা হতে হবে, ফাঁস হতে হবে উত্তর দক্ষিণ, যাতে করে দেখে দক্ষিণ দিকে যে বাতাসগুলো আছে ওগুলো পূর্ব দিকে কাটতে পারে, তাহলে মুরগির রোগ বালাইটা কম হয়।
তার মানে গ্যাস যেন না আসে, যেমন আমরা কিন্তু বসে আছি কোনো গ্যাস নাই, এরকম এরকম হতে হবে,
হ্যাঁ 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 এরকম আর কি। তাহলে রোগ বালাইটা কম হয়, মুরগির উৎপাদনটা ভালো থাকে, আলো বাতাসটা গায়ে লাগে। এরকম এমন একটা জায়গায় শেডটাকে নির্ধারণ করতে হবে যেখানে আলো বাতাস লাগে। অনেক সময় দেখা যায় আমরা বাসা বাড়ির আঙ্গিনে একবারে ছিপা চাপি জায়গার ভিতরে শেড নির্ধারণ করে সেখানে মুরগির পর্যাপ্ত আলো বাতাস না পাওয়ার কারণে মুরগি ওয়েট আসে না এবং সময় অনুযায়ী ডিম দেয় না। যেমন গতকালকে আমাকে একজন ফোন দিচ্ছে, কোথা থেকে নাকি বাচ্চা নিছে, সাত মাস হয়ে গেছে এখনো মুরগি ডিম দিচ্ছে না। তো হ্যাঁ, ওনার জায়গাটার এমন অবস্থা মনে হচ্ছে মানুষ থাকলে ওখানে মারা যেত, মুরগি তো আছে এরকম আর কি।
তাহলে ওই কি
তো হচ্ছে যে এরকম জায়গা নির্ধারণ করলে কিন্তু মুরগি বয়স হয়ে যাবে কিন্তু মুরগি ডিম দিবে না। অবশ্যই জায়গাটাকে আপনাকে সঠিক জায়গায় নির্ধারণ করতে হবে।
এই যে আপনি একটা ফার্ম তৈরি করছেন, এর পিছনে আসলে একজন উদ্যোক্তাকে আপনার তরফ থেকে কি পরামর্শ দেওয়া দরকার যে আসলে সে আপনার মতো হতে পারবে?
জি। সর্বপ্রথম হচ্ছে যে আমাদের শুরু করতে হবে। আমরা কোনো কাজ যে বলি যে আচ্ছা ঠিক আছে ওটা কালকে করবো, পরশু করবো, এবার বলতে আমাদের একটা দিন কিন্তু অতিবাহিত হয়ে গেল। আপনি দেখেন এখন যদি যারা আমার কাছে এখন বাচ্চা নেবেন, আজকে যে বাচ্চা নেবেন এটা একদিনে নিলেন, যদি আরো ছয় মাস আগে নিতেন তাহলে আজকে ডিম পাইতেন। তো এই জন্য হচ্ছে যে আমাদের শুরু করে দেওয়াটা উচিত। শুরু করবো করবো করলে হবে না, শুরু করে দেওয়াটা উচিত। আরেকটা কথা হচ্ছে যে আমার যে বর্তমান অবস্থান, কারণ যার যার অবস্থা যে যে অবস্থা সেটাই আলহামদুলিল্লাহ। আমি যে অবস্থান আছে অনেকে এই অবস্থান আসাটাও স্বপ্ন। তো আমি বলছি আলহামদুলিল্লাহ আমি যেখানে আছি এটা এখানে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যতটুকু দিয়েছে আলহামদুলিল্লাহ।
বুঝতে পারছি, ঠিক আছে, সময় দিয়েছে, ভালো থাকেন, অনেক বড় হয়ে গেল। দর্শক, আমরা যেটা বলতে চাই, আমি ব্যক্তিগত কথা হলো একটাই যে আপনি যদি নিজে সময় পান, আপনি যেখানে সময় পান না বা বোঝেন না ওটা করবেন না, সেটা যেই হোক, এই মুরগি ফার্ম হোক, খামার হোক, যাই হোক, যেখানে সময় দিতে পারবেন, শ্রম দিতে পারবেন, সেখানে করবেন। পরিশেষে সবাই দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।